মোবাইল ফোন থেকে ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার ইউজ করার জন্য প্রথমে কিউই ব্রাউজার যেটা, এই ব্রাউজারটা আমরা ইনস্টল করতে হবে ফোনে। তারপর এই ব্রাউজার ওপেন করার পরে আমি সার্চ বারে লিখব instant data scraper for extension. লেখার পরে গুগল থেকে যে প্রথম যে ডাটা স্ক্র্যাপারটা দেখাবে সেটাই আমরা ওপেন করব। ওপেন করার পর এটা অ্যাড টু ক্রোম করে দিব। অ্যাড টু ক্রোম বাটনে আনার পরে আমার এটা এক্সটেনশন হয়ে যাবে এই ব্রাউজারে। তারপর নিউ ট্যাব ওপেন করব। নিউ ট্যাব ওপেন করে আমি দারাজের ওয়েবসাইটে যাব। daraz.bd লিখে দারাজের ওয়েবসাইটে যাব। যাওয়ার পরে দারাজের ওয়েবসাইট ওপেন করে আমি সার্চ বার থেকে ওয়াচেস লিখে সার্চ করব। তো এখানে ওয়াচেস লিখে সার্চ করার পরে যে পেজটা আসবে, এখানে আমি ওয়াচেস লিখে সার্চ করলাম। তো একটু লোড নিতে সময় লাগবে। ওয়াচেস লিখে সার্চ করার পরে যে পেজটা আসবে, আমি এই পেজেরই পুরো ডাটাটা স্ক্র্যাপ করব। তো উপরে থ্রি ডট বাটন থেকে নিচের দিকে স্ক্রল করে ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপারটা চুজ করব। তারপর আমার ডাটাগুলো কালেকশন হওয়া শুরু করে দিল। তো এখানে দেখতেই পারতেছি আমার একটা পুরো ডাটা লিস্ট স্ক্র্যাপ করে দিয়েছে ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপার। তো এখান থেকে আমি আমার প্রয়োজনীয় যে ইনফরমেশনগুলো লাগবে সেগুলো রাখবো এবং বাকিগুলো এখান থেকেই আমি স্ক্র্যাপিং করে মানে সর্টিং করে নিব। তো আমার যে ইনফরমেশনগুলো লাগবে না সেগুলোতে আমি ক্রস দিব। তো এখান থেকে বাকি ইনফরমেশনগুলো নিব, আর যেগুলো লাগবে না সেগুলো এখান থেকে ক্রস করে ডিলিট করে দিব। তারপর এখান থেকে আমার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো নেওয়ার পরে আমি যেগুলো লাগবে না সেগুলো এখান থেকে ক্রস করে দিয়েছি এবং এখন আমি এই বাকি ইনফরমেশনগুলো ডাউনলোড করব। তো আমি এই বাকি ইনফরমেশনগুলো এক্সেল শিটে ডাউনলোড করব। তো এখান থেকে আমি XLSX যেটা আছে, সেকেন্ড বাটন যেটা উপরে গ্রিন কালার যে সেকেন্ড অপশন যেটা আছে সেটাই আমি চুজ করব। তো আমার বাকি যে ইনফরমেশনগুলো দরকার নেই সেগুলো ডিলিট করার পরে যেগুলো থাকবে সেগুলোকেই আমি ডাউনলোড করব। তো এখানে XLSX যেটা আছে সেখানে চুজ করলাম, তারপর ডাউনলোড অপশনটা চুজ করব। তো ডাউনলোড হয়ে গেলো আমার এই ফাইলগুলো। তারপর আমি এখন যাব আমার ড্রাইভে, গুগল ড্রাইভে। গুগল ড্রাইভে যাওয়ার পরে আমি এখানে প্লাস আইকন থেকে যে ফাইলটা ডাউনলোড করেছি সেটা আপলোড করব। তো আপলোড অপশনে যাওয়ার পর আমার উপরেই আছে ফাইলটা, আমি এটাই নিয়ে নিলাম। সবার প্রথমে যে ফাইলটা শো করছে সেটাই আমি চুজ করলাম, কারণ এটাই আমার এক্সেল শিটের ফাইল। তো এখান থেকে আমি প্রথমে রিনেম করে লিখে দিব ওয়াচ লিস্ট। ওয়াচ লিস্ট লেখার পরে আমার ফাইলটা ওয়াচ লিস্টের নামে সেভ হয়ে গেল। তারপর আমি এই ফাইলটা ওপেন করব। ওপেন করে এখান থেকে আমার ফাইলগুলো সুন্দর করে সাজিয়ে নেব এক্সেল শিটে।
আমি এর আগেও অনেকবার দেখিয়েছিলাম যে কীভাবে এক্সেল শিটে ডাটাগুলো সুন্দরভাবে সাজাতে হবে। আপনারা যেরকম পিসি বা ল্যাপটপে যেরকমভাবে সাজান, এখানেও ঠিক সেরকমভাবেই সাজাতে পারবেন খুব সহজে। তো আমি ডাটাগুলো সুন্দর মতো ফরম্যাটিং করে নিচ্ছি সাজানোর জন্য। তো যতটুকু আমার দরকার প্রয়োজন অনুসারে আমি রগুলো বাড়িয়ে দিচ্ছি ডান পাশে। তারপর এখান থেকে সুন্দর করে র্যাপও করতে পারবো। তো আমি দেখিয়ে দেবো কীভাবে এই ডাটাগুলো সুন্দরভাবে সাজাতে হবে। তো এখান থেকে আমি পুরো সেলটা চুজ করলাম, তারপর সেল অপশনে গিয়ে র্যাপ টেক্সট দিলাম, যেটা আমি এর আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে মোবাইল ফোন থেকে এক্সেল শিটে কাজ করতে হয়। এই ভিডিওতে আবার দেখিয়ে দিলাম। তো আপনারা আবার এরকমভাবে সুন্দরভাবে সাজাতে পারবেন। আর খুব সহজেই কিউই ব্রাউজারটা ইনস্টল করে আপনারা ফোনেও ইনস্ট্যান্ট ডাটা স্ক্র্যাপারে কাজ করতে পারবেন। তো আমি আমার এই ডাটা সবগুলোকে সুন্দর মতো সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে উপরে আমার সবগুলোতে রিনেম দিব। তো প্রথমে আমি ওয়েবসাইট লিখবো। এখানে ওয়েবসাইট লেখার পরে বা এর পরের সেলটাতে লিখবো প্রোডাক্ট লিঙ্ক। প্রোডাক্ট লিঙ্ক লেখার পরে এখানে দিব প্রোডাক্ট নেম বা ক্যাটাগরি, তারপর দিব রেটিং, তারপর দিব রিভিউ, তারপর যেটা আছে সেটা হচ্ছে প্রাইসের ঘর। তো রেটিংটাও এখানে রিনেম করে দিলাম। তারপর এখানে দিব রিভিউ। রিভিউ দেওয়ার পরে পাশের যে সেলটা আছে সেখানে দিব প্রোডাক্ট প্রাইস। তারপর আবার সুন্দর করে সবগুলোকে আরও একটু ফরম্যাটিং করব, কিছু লেখাগুলোকে সেন্টার পয়েন্টে আনবো। নিচের যে লিস্টিংয়ের যে লেখাগুলো আছে সেগুলোকে আমরা একসাথে সিলেক্ট করব। একসাথে সিলেক্ট করে এগুলোকে সেন্টার বা মিডিল ইয়েতে লাইনে নিয়ে আসব। যখনই যে রিপোর্ট আপনারা রেডি করবেন তখন ফরম্যাটিংয়ের কাজগুলো সুন্দর মতো করবেন, কারণ একটা প্রপার রিপোর্টের ফরম্যাটিংগুলো দেখেই আপনার ক্লায়েন্ট ইমপ্রেস হবে। তো যে ফাইলে বা যে শিটে আপনারা যখনই যে রিপোর্টটা রেডি করবেন তখন সুন্দর মতো ফরম্যাটিংটা করবেন। ফরম্যাটিংটা কিন্তু একটা স্কিল, যেখানে সবাইকে এক্সপার্ট হতে হবে। তো আমি আমার এই লেখাগুলোকে একটু কালারিংও করে নিলাম। উপরে টাইটেল যেটা আছে, হেডলাইন যেগুলো আছে সেগুলোকেও আমি একটু কালার নিয়ে নেব। কালার করার পরে এই পুরো লেখাগুলোকে আমি আরও সুন্দর করে ফরম্যাটিং করার জন্য আমি সব লেখাগুলো একসাথে চুজ করব। চুজ করে এবং ফন্ট স্টাইলটাও চেঞ্জ করব। ফন্ট স্টাইল চেঞ্জ করার পরে আমি আবার পুরো যতটা লিস্ট আছে পুরো একদম টাইটেল থেকে একদম লাস্ট পর্যন্ত একসাথে সিলেক্ট করে এটাতে বর্ডার দিয়ে দিব। আপনাদেরকে আবারও এক্সেল শিটে কীভাবে কাজ করতে হবে এই ভিডিওতে আবারও দেখিয়ে দিলাম। আশা করি আপনারা এরপর থেকে সুন্দর মতো ফরম্যাটিং কাজগুলো করবেন এক্সেল শিটের। তো এটা আমার সেভ হয়ে গেল। আর আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম শেয়ার করার জন্য সেটা ঠিক সেভাবে।